অধ্যক্ষ হিসেবে কোনো মতেই মানবেন না অভিযুক্ত সন্দীপ ঘোষকে। চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রতিবাদে গর্জে ওঠে সেখানকার পড়ুয়ারা, ওঠে গো ব্যাক স্লোগান।
চাপের মুখে পড়ে সোমবার সকালেই পদত্যাগ করেছিলেন আরজিকর হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। কিন্তু সোমবার বিকেলেই তাকে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষ পদে বহাল করা হয়। প্রতিবাদে গর্জে ওঠে সেখানকার পড়ুয়ারা। সন্দীপ ঘোষ বহাল হওয়ার খবর পেতেই হাসপাতালের প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দেন তারা। স্পষ্ট জানিয়ে দেন, অধ্যক্ষ হিসেবে তারা কোনো মতেই মানবেন না অভিযুক্ত সন্দীপ ঘোষকে।
কনফিডেন্স না না আপনারা কি করে গ্যারান্টি দিতে পারে কি ওই প্রিন্সিপাল এখানে এসে এরকম ঘটনা হবে না?
মঙ্গলবারও সকাল থেকে সেই একই ছবি ধরা পড়ল ন্যাশনাল মেডিকেল কলেজে। শুরু হয় বিক্ষোভ। সন্দীপ ঘোষকে অধ্যক্ষ মানতে নারাজ কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ। ওঠে স্লোগান, সন্দীপ নামেই ফুঁসছে আরজিকর থেকে ন্যাশনাল মেডিকেল। মঙ্গলবার সকাল থেকে প্রশাসনিক ভবনের সামনে পড়ুয়ারা প্রতিবাদে বসে। এদিকে এই পথ দিয়ে দায়িত্বভার নিতে যেতে হবে অধ্যক্ষকে। যে গেট দিয়ে অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঢোকার কথা, সেই গেট সোমবার রাত থেকে তালা বন্ধ। পড়ুয়ারা বলছে, কোনোভাবেই ওনাকে ঢুকতে দেওয়া হবে না। অধ্যক্ষর জন্য নির্ধারিত ঘরের সামনে অবস্থানেও বসে পড়েন অনেকে। স্লোগান ওঠে সন্দীপের বিরুদ্ধে। পরিস্থিতি সামাল দিতে সকাল থেকে সিএনএমসির মূল ফটকে বেনিয়াপুকুর থানার পুলিশের ভিড় ছিল। খবর পেয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে পৌঁছন সেখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা এন্টালি তৃণমূল বিধায়ক স্বর্ণকমল সাহা। পৌঁছন রাজ্যের মন্ত্রী জাভেদ খানও। তাদের ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দেন বিক্ষোভরত পড়ুয়ারা। পড়ুয়াদের একটাই দাবি, সন্দীপ ঘোষকে অধ্যক্ষ মানতে নারাজ।
আমরা প্রথম থেকেই বলেছি, আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে, মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই। মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে রাখা চলবে না। এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আরজিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা যাচ্ছে, এটা অত্যন্ত লজ্জাকর একটা ধিক্কারজনক একটা ঘটনা। আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ ঘোষকে কোনো পদে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে রাখা চলবে না, তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। আমরা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট চালাবো, যাতে আমাদের কোনোভাবে সন্দীপ ঘোষকে আমরা আসতে দেবো না এখানে, আমরা ভেতরে ঢুকতে দেবো না, আমরা এখানে অবস্থান করব। তাকে যেতে হলে আমাদের উপর দিয়ে যেতে হবে, আমাদেরকে মারিয়ে যেতে হবে।
পড়ুয়াদের লাগাতার আন্দোলনের মুখে সোমবার সকালে স্বাস্থ্য ভবনে গিয়ে পদত্যাগপত্র দিয়ে এসেছিলেন আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সোমবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, উনি জানিয়েছেন মানসিকভাবে খুবই বিপর্যস্ত, আরজিকরের প্রিন্সিপালের পদ থেকে পদত্যাগ করতে চান, তাকে অন্য কোথাও পাঠানো হবে। এরপরেই কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে বহাল করা হয় তাকে। অন্যদিকে আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপালের দায়িত্ব দেওয়া হয় ডাক্তার সুহিতা পালকে। তবে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে মানতে নারাজ পড়ুয়ারা। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.